হ্যালো ভিউয়ার্স, আপনি হয়তো একটা নতুন ফোন কিনতে যাচ্ছেন, দাম ধরুন ষাট হাজার টাকা। দোকানদার বলছে, স্যার আপনি চাইলে ইএমআইতেও নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা করে দু বছর। এখন প্রশ্ন, আপনি কি করবেন? একবারে ফুল পেমেন্ট দেবেন নাকি ইএমআইতে নেবেন? এই প্রশ্নটা অনেকের মাথায় ঘোরে, বিশেষ করে এখনকার দিনে যখন EMI অফার চারিদিকে ছড়িয়ে আছে। আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝাবো কোনটা আসলে স্মার্ট ডিসিশন, EMI না ফুল পেমেন্ট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন কিছু টিপস বলবো যেটা জানলে ভবিষ্যতে আপনি অনেক টাকা বাঁচাতে পারবেন। চলুন একটা বাস্তব উদাহরণে যাই। ধরুন আপনি একটা ফোন কিনতে চান ষাট হাজার টাকায়। এখন আপনার কাছে পুরো টাকা যদি থাকে তাহলে আপনি ভাববেন একেবারেই দিয়ে দিই। আর যদি EMI বেছে নেন তাহলে আপনাকে ধরুন চব্বিশ মাসে দিতে হবে আঠাশশো টাকা করে, মানে total sixty seven thousand two hundred rupees. মানে আপনি হিসাব করে দেখলেন সাত হাজার দুশো টাকা বেশি সুদ দিতে হচ্ছে। তাহলে সোজা উত্তর, ফুল পেমেন্টই ভালো, তাই তো? আসল গল্পটা এখানেই শেষ না। EMI খারাপ না, আবার ফুল পেমেন্টও সবসময় ভালো না। সব কিছুই নির্ভর করে আপনার সিচুয়েশান, মাইন্ডসেট আর অপরচুনিটি কস্টের ওপর। এখন ধরুন আপনার হাতে ষাট হাজার টাকা আছে আর EMI নিলে মাসে আঠাশশো টাকা করে দিতে হবে। এখানে আমি পার্সোনালি যেটা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি ইএমআইতে তখনই কিনি যখন আমার কাছে পুরো পেমেন্ট করার টাকা থাকে এবং যখন সেটা নো কস্ট EMI হয়। এতে আমার ক্রেডিট স্কোর ভালো হয়, রিওয়ার্ড পয়েন্ট পাই, যেটা দিয়ে ধরুন কখনো অ্যামাজন গিফট ভাউচার কিনে নিলাম বা অন্য কোথাও ইউজ করলাম, এবং এতে ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন ঠিক থাকে। কিন্তু আপনি যদি চান ইএমআইতেই কিনতে, তাহলে এই ষাট হাজার টাকা আপনি একবারে না দিয়ে একটা ভালো ফিক্সড ইনকাম আসবে এমন কোনো জায়গায় রাখলেন, সেটা শর্ট টার্ম এফডি হতে পারে, যেখানে ধরুন গড়ে পাঁচ থেকে ছয় পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, তাহলে ওই টাকা আপনার হয়ে কাজ করবে। মানে এখানে আপনি ইএমআইতে ফোনও কিনলেন, বাকিটা ইনভেস্ট করে ইএমআইয়ের যে সুদ আপনাকে দিতে হবে সেটা কিছুটা কভার করতে পারবেন। আপনি যদি এখানে নো কস্ট ইএমআইতে ফোন কিনে থাকেন তাহলে ওই টাকা এফডি করে যে ইন্টারেস্ট পাবেন সেটা আপনার বোনাস বা লাভ হয়ে যাবে। এই রকম চিন্তাকেই বলে ফাইন্যান্সিয়াল স্মার্টনেস। তাহলে আপনি ফোনও পেলেন, আবার টাকা থেকে টাকাও বানালেন। তবে সবসময় EMI নেওয়া ঠিক না। যদি EMI নিতে গিয়ে আপনার নিজের বাজেটের বাইরে চলে যান অথবা EMI মিস করলে পেনাল্টি লাগে, তাহলে সেটি ফাইন্যান্সিয়াল বার্ডেন হয়ে যায়, কারণ ব্যাংক আপনার থেকে EMI এর ওপর অনেক বেশি হাই ইন্টারেস্ট চার্জ করে। এখানে আরেকটা বড় ভুল হলো, জিনিস দরকার না, শুধু EMI আছে বলেই কিনে ফেলা। এই মাইন্ডসেটই আপনাকে EMI এর পাপেট বানিয়ে ফেলে। তাই EMI নিন, কিন্তু চিন্তা করে, হিসাব করে। এবার আসি ফুল পেমেন্টের কথায়। যদি আপনার কাছে টাকা থাকে আর সেই টাকা ব্যাংকে বা অন্য কোথাও শর্ট পিরিয়ডের জন্য রাখলে কোনো বড় লাভ যদি না হচ্ছে, তাহলে একবারে দিয়ে দিন, কারণ EMI সুদটা আপনার বাঁচবে। যেমন ধরুন আপনি একটি টিভি কিনছেন চল্লিশ হাজার টাকায়, আর ছয় মাসের ইএমআইতে দিলে তিন হাজার টাকা বেশি লাগছে, কিন্তু আপনার কাছে টাকা আছে, তাহলে একবারে দিয়ে দেওয়াটাই স্মার্ট ডিসিশন, কারণ ওই চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে এত কম সময়ের মধ্যে আপনি বেশি টাকা বানাতে পারবেন না। তাহলে এখানে গোল্ডেন রুল হলো, EMI নিন যদি আপনার টাকা কোথাও ইনভেস্ট করা থাকে এবং ওই EMI এর ইন্টারেস্টের থেকে বেশি রিটার্ন আসে আপনার ইনভেস্টমেন্ট থেকে। আর ফুল পেমেন্ট দিন যদি আপনার কাছে টাকা নিষ্ক্রিয়ভাবে পড়ে থাকে আর কোনো রিটার্ন না দেয়। এটা হলো Simple formula, interest rate versus return rate. যদি EMI টাকা ইনভেস্ট করে রিটার্ন রেট বেশি হয় তাহলে EMI নিন, আর যেখানে ইন্টারেস্ট রেট বেশি সেখানে ফুল পেমেন্ট দিন। এই চিন্তাটাই আপনাকে করে তুলবে একজন ফাইন্যান্সিয়ালি ইন্টেলিজেন্ট পারসন। শেষে একটা কথা বলি, আজকের দিনে EMI খারাপ না, কিন্তু না হিসাব করে EMI নেওয়াটা খারাপ। যদি আপনি চান আপনার টাকা আপনার হয়ে কাজ করুক, তাহলে EMI আর ফুল পেমেন্ট দুটোই ব্যবহার করুন বুদ্ধি খাটিয়ে। কারণ রিচ লোকেরা টাকা খরচ করে না, টাকা ঘোরায়। এই কথাটা মনে রাখবেন। তাই পরের বার EMI অফার দেখলে একটু থামুন, ক্যালকুলেট করুন, তারপর সিদ্ধান্ত নিন। কারণ এখানেই লুকিয়ে আছে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের রাস্তা। টাকা খরচ করার আগে একবার ভাবুন, এই টাকা আমার হয়ে কাজ করবে না আমি টাকার হয়ে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানাবেন আপনি EMI-তে নিতে পছন্দ করেন নাকি ফুল পেমেন্টে। ধন্যবাদ।